কাকিমা, একটা সাইকেল নিয়ে তখন থেকে কি করছিস বলতো মা?
ওই যে যাতে মায়েদের সুবিধা হয় সেই রকমই একটা সাইকেল বানানোর চেষ্টা করছি বুঝলে। শোনো না জ্যাঠামশাই, এখানে কোথাও লোহার মিস্ত্রি আমাকে ডেকে দিতে পারবে? ওনাকে যদি কাজটা বুঝিয়ে দিতাম উনি উনি ঠিকমতো করতে পারতো।
হ্যাঁ, ওই তো কাছেই আছে লোহার মিস্ত্রি জগন্নাথ।
ও জ্যাঠামশাই, তাহলে ওই লোকটাকে ডেকে আনো না, এখন তো খদ্দেরও বেশি নেই।
কি গো যাও না একটু তাড়াতাড়ি যাও,
আরে যাচ্ছি রে বাবা, যাচ্ছি। ও আরে মেয়ের মাথায় একটা কিছু চাপলেই হলো।
যাও না, ওঠো ওঠো ওঠো,
যাচ্ছি, দাঁড়া দাঁড়া।
যাও যাও যাও।
হ্যাঁ।
একটা কথা মনে রাখতে হবে আমাদের, যে আমাদের এমন একটা চক্রব্যূহ তৈরি করতে হবে না যাতে স্পিড সাইকেলের সঙ্গে সঙ্গে মুখার্জি বাড়িও শেষ হয়ে যায়। হুম, তাহলে সমস্ত পাওয়ার আমাদের হাতে থাকবে, সমস্ত পাওয়ার আমাদের হাতে, এবং ওরা পাখি পাখি করা বন্ধ করে দেবে। পাখি পাখি করার আগেই ওরা মরে যাবে।